বুধবার কোচবিহার জেলার তিন বিঘা করিডোর পরিদর্শন করলেন বিধানসভার পরিবেশ, বন ও পর্যটন বিষয়ক স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধি দল। এই দলের নেতৃত্বে ছিলেন কমিটির চেয়ারম্যান শওকত মোল্লা, তার সাথে বিধায়ক খগেশ্বর রায়, অলোক জলদাতা, জয়দেব হালদার, রাজেন্দ্র প্রসাদ সিং, রাবেন্দু সিং রায়, সন্দীপ কুমার মুখার্জি সহ প্রমুখরা। তারা তিন বিঘা করিডোর এলাকা ঘুরে দেখেন, কথা বলেন ওপারের বর্ডার গার্ড বাংলাদেশের কর্তাদের সাথেও। স্থানীয় বিএসএফ কর্তাদের সাথে ছোট্ট একটি বৈঠক করেন তারা। তাদের তিন বিঘা করিডোর পরিদর্শনের সময় মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, বিএসএফ এর কর্তা এবং তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার সহ প্রমুখরা ছিলেন। শওকতবাবু বলেন, তিন বিঘা করিডোর এলাকার বর্তমান চিত্র কেমন রয়েছে সেটা জানতেই এদিন এই করিডোর পরিদর্শন। এমনকি এই এলাকা সম্পর্কে তথ্য সংগ্রহ করে রিপোর্ট তৈরি করে বিধানসভায় তুলে ধরা হবে আর তা মুখ্যমন্ত্রীর নজরে আনা হবে বলেও জানান।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার যে এনভায়রনমেন্ট ফরেস্ট অ্যান্ড ট্যুরিজম যে স্ট্যান্ডিং কমিটি, আমরা গতকাল রওনা হয়েছি, গত পরশুদিন রওনা হয়েছি। গতকালকে আমরা নাইট স্টে করেছি কোচবিহারে এবং আজকে আমরা ভিজিট করছি এই তিন বিঘা করিডোরে। বিশেষ করে আমাদের উদ্দেশ্য হলো এই এলাকার যে এনভায়রনমেন্টটা কেমন আছে সেইটাই, এবং বিশেষ এছাড়াও ট্যুরিজম যেগুলো আছে সেগুলো ফরেস্ট এদিকে নেই, আমরা সেইগুলো দেখছি। এবং এখানে যা যা সমস্যা আছে বিশেষ করে আমাদের ইন্ডিয়া কোচবিহার জেলাতে, সেই বিষয়গুলো আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে আমরা রিপোর্ট আকারে অ্যাসেম্বলিতে পেশ করব এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা তার কাছে এগুলো রিপোর্ট আকারে পাঠাবো, যাতে করে যে সমস্ত ডেভেলপমেন্টগুলো এখনও বাকি আছে এবং যেগুলো দরকার সেই বিষয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আলোকপাত করব। দেখুন, আমাদের জেলাশাসক আছেন, নিশ্চিতভাবে আমরা যে বিষয়গুলো জানছি বা শুনছি, সংশ্লিষ্ট যিনি জেলাশাসক আছেন আমরা তার সঙ্গে নিশ্চিতভাবে কথা বলবো, যাতে করে এই এলাকার যে পানীয় জলের সমস্যা বা রোডসের যে সমস্যা আছে সেগুলোকে অন্তত নিয়ে আলোচনা করব। এবং আমরা এখানে যে বর্ডার সিকিউরিটি ফোর্সেস আছে তাদেরও কিছু সমস্যা আছে, সে বিষয়টাও আমরা নিশ্চিতভাবে আলোচনা করব। এবং ডিস্ট্রিক্ট অথরিটি আছে এখানে, ডিস্ট্রিক্ট অথরিটি প্রপোজাল পাঠালে নিশ্চিতভাবে সেটা আমরাও আমাদের দিক থেকে সেটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে বলবো, সুপারিশ করবো। ভালো, খুব ভালো, খুব ভেরি নাইস প্লেসেস, খুব ভালো লাগলো।
স্যার, তিন বিঘার এখানে পার্শ্ববর্তী যে বাংলাদেশ বর্ডার, সেই বর্ডারে স্যার অনেক জায়গায় ফেন্সিং নেই স্যার। তো স্যার মানে বিএসএফের তরফে জানানো হচ্ছে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না, তো এই বিষয়টাকে স্যার আপনারা বিধানসভায় তুলে ধরবেন এবং স্যার ফেন্সিংয়ের ব্যাপারে স্যার আলোচনা করবেন?
দেখুন, এ বিষয়ে আমরা যতটুকু জেনেছি ইতিমধ্যে সার্ভে হচ্ছে, নিশ্চিতভাবে আগামী দিনে হবে। ভালো, খুব ভালো।
Thank.
Shaukat Molla, chairman of environment forest and tourism, West Bengal Assembly.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.